একদিন সকালে রাহুল তার বাবার সাথে গ্রামের মাঠে গেল। বাবা গরু আর ছাগলগুলোকে চড়াতে এসেছিলেন। রাহুল ছোট্ট লাঠি হাতে খেলতে খেলতে দৌড়াচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল এক ছোট্ট পাখি ঘাসে পড়ে আছে, ডানাটা একটু ব্যথা পেয়েছে। রাহুল দৌড়ে গিয়ে বাবাকে ডেকে আনলো। বাবা বললেন, সব প্রাণীর যত্ন নিতে শিখলে তবেই ভালো মানুষ হওয়া যায়। তারা পাখিটাকে ধীরে ধীরে তুলে গাছের ছায়ায় রাখল। ছাগলগুলো লাফিয়ে ঘাস খাচ্ছিল। গরুটি হাঁ করে তাকিয়ে ছিল রাহুলের দিকে। হঠাৎ আকাশে রঙিন প্রজাপতি এসে ঘুরতে লাগলো। রাহুল বলল, বাবা, এই মাঠটা যেন একটা জীবন্ত গল্পের বই। বাবা হাসলেন, বললেন, প্রকৃতি আমাদের শেখায় ভালোবাসা, ধৈর্য আর বন্ধুত্ব। সেই দিন থেকে রাহুল একদিন মাঠে গিয়ে প্রাণীদের সাথে সময় কাটায় আর শেখে, সব জীবই প্রকৃতির এক সুন্দর অংশ। এই গল্পে আছে বন্ধুত্ব, যত্ন আর প্রকৃতির প্রতি ভালোবাসার শিক্ষামূলক বার্তা, যা শিশুদের জন্য আনন্দদায়ক ও উপযোগী।